হরিওঁ, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র কর্মের পথে গ্রন্থ হইতে পাঠ। দেশ কি চায়? দেশ চায় মানুষ। যে মানুষ অশনি আঘাতে নম্রশির হইয়া পড়িবেন না, যাহার তেজস্বিতা বিভীষিকা দেখিয়া ম্লান হইবে না, কাম কলুষে জীবন সাধনাকে যিনি বিসর্জন দিবেন না, দেশ চায় তেমন মানুষ। দেহ যাহার বজ্রের ন্যায়, বীর্য যাহার অপরিমেয়, মনুষ্যত্ব যাহার অভ্রভেদী, দেশ চায় তেমন মানুষ। দেশ চায় তাহাদের যাহাদের স্বজাতি প্রীতির শান্তি সিঞ্চনে দুঃখ দগ্ধ দেশের অনন্ত দুর্ভাগ্য ঘুচিবে, যাহাদের কর্মপ্রেরণায় তোমরা আপন চিনিবে। দেশ চায় তোমাকে, জাগ্রত তোমাকে, কর্মঠ তোমাকে, আত্মশক্তিতে চিরবিশ্বাস পরায়ণ তোমাকে। স্বদেশ তোমার সাধনা চায়, তোমার তপস্যা চায়, পতিতের উত্থান লাভে তোমার আত্মোৎসর্গ চায়। হরি ওম, জয় গুরু।